পাগল এ। জলপাই দিয়ে ডাল রান্না।
শাক পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আমি তো শাক অনেক অনেক বেশি পছন্দ করি, আর আমার মা তো শাকের পাগল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম, শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমার মাই সবসময় রান্না করে, তো মাঝে মাঝে একটু মাকে হেল্প করার জন্য রান্না করতে যাই। তো এই তো এখানে আমি ডাল রান্না করেছিলাম জলপাই দিয়ে, সব কিছু দিয়েছিলাম রান্নার মধ্যে, কিন্তু কাঁচামরিচ দিতে ভুলে গিয়েছিলাম। তবে ডালটা ভালোই হয়েছিল। আর এই তো এইদিকে দেখো আমি পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। এখানে আমি মাছ রান্না করব। তো আমাদের আইটেম ছিল শোল মাছ, ডাল, শাক আর পুঁটি মাছ। তো আমি দুইটা আইটেম রান্না করে উঠে গিয়েছিলাম, বাকিটা মা রান্না করেছিল। তো তোমরা আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছো আমার প্রচুর ঠান্ডা লেগেছে। তারপরে ভিডিওগুলো আপলোড করা হচ্ছে না, এডিট করতে অনেক লেট হয়ে যায়, তো কেউ কিছু মনে করো না। ঠান্ডাজনিত সমস্যার কারণে ভিডিওগুলো আপলোড করা হয় না। তো তোমরা সবাই দেখবে ভিডিওগুলো, অনেক কষ্ট করে ভিডিওগুলো এডিট করি, আপলোড করি, সবাই একটু সাপোর্ট করবা। ঠান্ডাজনিত সমস্যার কারণে ভিডিওগুলো অনেক লেট হয়ে যায়, প্লিজ তোমরা কি কিছু মনে করবা না। তো এই তো এইদিকে দেখো পুঁটি মাছগুলো সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এই তো এইদিকে দেখো লাউ শাক আর এমনি সেচি শাক, তো এগুলো আবার মা রান্না করবে। আর এই তো এইদিকে তোমার সিম দিয়ে শোল মাছ রান্না করছে। তো তোমাদের বাসায় কে কে রান্না করো অবশ্যই কমেন্টে বলে যাবা। আমি সচরাচর রান্না বান্না করি না, আমার মাই রান্না করে। তো আমার মায়ের হাতের রান্নাগুলো অনেক অনেক মজা, কি বলবো, মায়ের হাতের রান্না খেয়েই আবার গোলুমোলু হয়ে যাচ্ছি। তো খুব তাড়াতাড়ি ডায়েট করা শুরু করব। ধৈর্য আর অপেক্ষায় এগুলো করে করেই জীবনটা পার হয়ে যাচ্ছে। ভরসা আছে মহান আল্লাহর প্রতি, শেষটা অনেক বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। তো মহান আল্লাহ এই দুনিয়াতে সবাইকে পাঠিয়েছে ধৈর্যের পরীক্ষার জন্য, নেক আমল করার জন্য। আমরা কতটুকু কি করতে পারছি এটা কেউ গ্যারান্টি সহকারে বলতে পারবো না, তবে সবাই চাইবো যে নেক আমল করতে পারি, যেন ভালো ব্যবহার করতে পারি মানুষের সাথে। তো এই তো এইদিকে রান্না বান্না করার জন্য সব কিছু রেডি করে দিচ্ছি আমি আমার মাকে। তো আমার মা মেখে বসিয়ে দেবে তরকারিটা। তো কে কোথা থেকে ভিডিওটা দেখলা অবশ্যই কমেন্টে বলে যাবা। আর শীতকাল কেমন যাচ্ছে তোমাদের? ঠান্ডাজনিত সমস্যা থেকে সবাই কি হেফাজতে আছো, ভালো আছো? অবশ্যই কমেন্টে বলে যাবা। তো আমি প্রথমেই পুঁটি মাছ দিয়ে ভাতটা খেলাম, আলহামদুলিল্লাহ পুঁটি মাছটা অনেক অনেক মজা হয়েছে। তো আর এই তো এইদিকে দেখো পেয়ারা মাখা, পেয়ারা মাখাটা অনেক অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। তো আমার পেয়ারা মাখার সাথে তোমার আনারস ছিল, তো আমি গরম দুধ খেয়েছিলাম, তাই আমার মা আমাকে আনারস আর পেয়ারা মাখা ওইটা খেতে দিয়েছিল না, শুধু পেয়ারা মাখাটা দিয়েছিল খেতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।